হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। Kashmir durga puja র প্রথম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে শুক্রবার মহাচতুর্থী, তো আমাদের পূজা মণ্ডপে কিন্তু মা দুর্গাকে নিয়ে আসা হয়ে গেছে। দুপুরেই নিয়ে আসা হয়েছে, কিন্তু যাবার আর সময় হয়ে ওঠেনি। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই যাব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন।
এখন এই যে চলে এসেছি মন্দিরের ভেতরে। আজকে আপনাদেরকে আমি দেখাবো মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আজ সবেমাত্র চতুর্থী, কিন্তু বোঝার উপায় নেই আজ কি। মন্দিরেতে আসার সাথে সাথেই শুনতে পাচ্ছি ঢাকের বাদ্যি, আর এখানে রয়েছে ব্যঞ্জ। এত ভালো লাগে এই আওয়াজগুলি যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। Kashmir এর পেহেলগাম হামলার পর আপনারা হয়তো অনেকেই ভেবে নিয়েছেন kashmir একটি অভিশপ্ত জায়গা। তবে আমি কথা দিচ্ছি, এই দুর্গাপুজো আপনাদেরকে প্রমাণ করে দেবে kashmir আসলে কি। এখানের পুজো মানে কিন্তু একদম বাড়ির পুজোর মতো। আমরা সকলে মিলে সকলের সহযোগিতায় এই পুজোটা করে থাকি। বিশেষ করে যেটা না বললেই নয়, বাঙালি স্বর্ণশিল্পীবৃন্দ ভাই ও দাদা ও দিদি ও বোনদের সহযোগিতায় এই পুজোটি গড়ে উঠেছে। আগের বছর প্রথম বর্ষ ছিল, এই বছর দ্বিতীয় বর্ষ। আগের বছরের আমাদের প্রথম দুর্গাপুজোর ভিডিওগুলিতে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন যে সত্যি সেটা ভোলার নয়। তাই তো সেই ভালোবাসার টানে আমি এই বছর একদম চতুর্থী থেকে শুরু করেছি আপনাদের সাথে মায়ের দর্শন করানো। আগের বছরের মতো এই বছরও আমার পাশে থাকবেন, এটাই আশা রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।